ছাত্রছাত্রী বানাচ্ছেন, এক্ষুনি আমি কমপ্লেন করছি, আপনার চাকরি আজকেই আমি খেয়ে নেবো। লোকটা বলছে খেয়ে নিন, আমার কোনো অসুবিধা নেই, আমিও তো আসল মাস্টার মশাই না, মাস্টার মশাই তো আমার পাশের বাড়ির লোকটা। সে আজকে তার শালির বিয়ে খেতে গেছে, আমাকে বললো তুই একটুখানি ঘুরে যাস, আমি ঘুরতে এসেছি, কেটে দিন, নাম কেটে দিন, কোনো অসুবিধা নেই। ইন্সপেক্টর এবার খুব মাথা গরম হয়ে গেছে, গেছে হেডমাস্টার মশাইয়ের কাছে। হেডমাস্টার মশাইয়ের কাছে গিয়ে বলছেন আপনি তো অদ্ভুত স্কুল চালাচ্ছেন, আপনার স্কুলের ছাত্র ভুয়ো, আপনার স্কুলের দিদিমণি মাস্টার মশাই ভুয়ো, এরকম করলে তো চলবে না, আমি এক্ষুনি ওপর তলায় দিচ্ছি, আজকে থেকেই আপনার চাকরি বাতিল। ওই মাস্টার মশাই হাসতে হাসতে পকেট থেকে কতগুলো বান্ডিল রেখে বললো বাদ দিয়ে দিন, আমিও তো আসলে সত্যিকারের হেডমাস্টার মশাই নই, আমার জামাইবাবু আসলে সত্যিকারের হেডমাস্টার মশাই, সে আজকে একটু কাজে গেছে, আমি তার জায়গায় এসেছি, তিনি আমাকে বলেছেন বাইরে থেকে কেউ আসলে একটু টাকা পয়সা দিয়ে দিবি, সব ঠিক হয়ে যাবে। ইন্সপেক্টর বসেছে, ওই যে বান্ডিল, সেই বান্ডিলটা নিয়েছে, গুনে গুনে দেখলো যে 100 টাকার অনেকগুলো নোট আছে, 10,000 টাকা মতো পকেটে পুরে বলল, ভাগ্য ভালো আজকে আমার কাকা একটা বিয়ে বাড়িতে গেছিল, নয়তো আমারও তো এই টাকাটা পাওয়া হতো না, আমিও তো আসল ইন্সপেক্টর নই। আমার কাকা আমাকে বলেছিল যে আমার একটা কাজ আছে, তুই একটু ঘুরে আয়, দেখবি টাকা পয়সা আমদানি হবে, তাই আমি চলে এসেছিলাম। মজার গল্প, শুনতে ভালো লাগলো, কিন্তু ভেবে দেখুন এইটা তো কোনো গল্প নয়। পশ্চিমবঙ্গের অবস্থা তো এরকমই। দেখেছি আমরা ভুয়ো আইপিএস, ভুয়ো আইএএস, ভুয়ো পুলিশ। ভাবুন, যে পুলিশের কাজ চোর ধরা, সে নিজেই নকল। পশ্চিমবঙ্গের বুকে যদি আমার স্কুলের অবস্থা এইরকম হয়, ওই স্কুলে যাকে আমি পড়তে পাঠাচ্ছি তার অবস্থা কি হবে? যারা চুরি করে ডাকাতি করে ঘুষ দিয়ে মাস্টার মশাই হচ্ছে, তারা আমার বাড়ির ছেলেটাকে মেয়েটাকে কি শেখাবে? তাই এই সমাজের এই সময়ের বদল দরকার। কারা বদল করবে? বিজেপি বদল করবে? অনেকের মনে হয়েছে এখানে তৃণমূলকে টাইট দেওয়ার জন্য নাকি বিজেপিকে নিয়ে আসতে হবে। শুভেন্দু অধিকারী বিজেপির নেতা না? শুভেন্দু অধিকারী বিজেপির আগে কোন দলে ছিল? কোন দলে ছিল? শুনতে পাচ্ছি না, কোন দলে ছিল? শুভেন্দু অধিকারী তৃণমূলের হয়ে অত্যাচার করেছে, হ্যাঁ কি না? যে শুভেন্দু অধিকারী তৃণমূলের হয়ে অত্যাচার করলো, সেই শুভেন্দু অধিকারী বিজেপিতে গিয়ে সৎ হয়ে গেছে, সাধু হয়ে গেছে? হয়নি তো। দেখেছেন না আপনারা, হাত পেতে টাকা নিচ্ছিল, বিজেপিতে ওয়াশিং মেশিনে ধুলে সে একদম ভালো মানুষ হয়ে গেছে, হয়নি তো। তাহলে বিজেপিকে দিয়ে তৃণমূলকে আটকানো যাবে না। যতগুলো বিজেপি দেখবেন সব কটা তৃণমূল থেকে গেছে। আমরা বলি, ওই দেখবেন ছেলেমেয়েরা ভালো খাতায় লেখার আগে রাফ করে, করে না, অন্য একটা খারাপ খাতায় লেখে, তারপর ভালো খাতায় লেখে। তৃণমূলটা আসলে বিজেপির লোকের জন্য ওই রকম। ওরা প্রথমে তৃণমূল জয়েন করে, চুরি করা, ডাকাতি করা, খুন করা, মার্ডার করা শেখে। যেই পাকা চোর ডাকাত হয়ে যায়, অমনি বিজেপিতে গিয়ে নেতা হয়ে যায়। যত বড় ডাকাত তত বড় বিজেপির নেতা, যত বড় তৃণমূলের চোর তত বড় বিজেপির নেতা। কোনো নাই এদের মধ্যে। দেখুন না বিজেপির ওই ফার্স্ট অর্ডার যাকে বলে, যারা যারা আছে বেশিরভাগ তারা সব তৃণমূল থেকে গেছে। মুকুল, শুভেন্দু, রাজীব ব্যানার্জি কিছুদিন আগে গেছিল, ওদের মধ্যে আবার দরজাটা খোলা, আপনি যখন তখন আইতে যাইতে পারবেন। আজকে মনে হলো দিদি খারাপ, কাঁদতে কাঁদতে চলে গেলেন বিজেপিতে, আবার কালকে মনে হলো না দাদা খারাপ, আবার কাঁদতে কাঁদতে ফিরে আসবেন, কোথাও কোনো অসুবিধা নেই। মনে আছে তো আমাদের মমতা ব্যানার্জি বলেছিলেন নির্বাচনের আগে যে রাজীব ব্যানার্জি বনমন্ত্রী, তিনি নাকি অনেক টাকার দুর্নীতি করেছেন। তাহলে অত টাকার যখন দুর্নীতি করেছেন, সেই লোকটাকে আবার আপনি রাজনীতিতে আপনার দলে নিলেন কেন? তাই নিতে পারতেন তো, বলতেন তো দুর্নীতিবাজদের কোনো জায়গা আমাদের নেই। আসলে সততার প্রতি কথাটা মমতা ব্যানার্জি মুখেই বলেন, চুরি না করলে, ডাকাতি না করলে, কাটমানি না খেলে তৃণমূল হওয়া যায় না, দিদির অনুগামী হওয়া যায় না। দিদির অনুগামী হওয়ার জন্য চুরি করা, ডাকাতি করা, চোর ডাকাত হওয়াটা বাঞ্ছনীয়, বদলাতে হবে। বিজেপি আমাকে আপনাকে ধর্মের নামে ভাঙবে, তৃণমূল আমাকে আপনাকে ধর্মের নামে ভাঙবে। আর ওদের বিরুদ্ধে আমাদের কি আছে? আমাদের টাকা নাই, পয়সা নেই, পুলিশের কাছে ফোন করে ধমকি ধামকি দেবো তারও কোনো উপায় নেই। তবে এইটুকু আমি জানি, এখানে যে মানুষ বসে আছেন সেই মানুষের বুকে বুক ভরা ভালোবাসা আছে, বুক ভরা সাহস আছে। ওদের গুলির মুখে, ওদের লাঠির মুখে আমাদের ভালোবাসা থাকবে, ওদের গুলির মুখে, ওদের লাঠির মুখে আমাদের জেদ থাকবে। আমি যখন দিল্লিতে পড়তাম, আমার মনে আছে জামিয়া মিলিয়া ইসলামিয়া ইউনিভার্সিটিতে এই এনআরসি সিএ বিরোধী আন্দোলন হচ্ছে, ছেলেমেয়েরা পোস্টার নিয়ে, হাতে ব্যানার নিয়ে, স্লোগান নিয়ে তারা মিছিল করছে। বিজেপির একটি ছেলে সে বন্দুক নিয়ে ঢুকে পড়েছে, বন্দুক ইচিয়ে লোককে বলছে যে এক্ষুনি তোমাকে গুলি করে দেবো। গুলি করেও ছিল সে। একটি ছেলে, দাড়িওয়ালা ছেলে, গেঞ্জি পরা, তার উপরে জ্যাকেট পরা ছেলে, সে দুহাত তুলে ওর দিকে এগিয়ে যাচ্ছে আর বারবার ওকে বলছে, তুমি কেন এমন করছো? তোমার যদি রাগ হয় তুমি আমাদের সাথে কথা বলো। ও গুলি করেছে, ছেলেটার হাতে গুলি লেগেছে, তবুও ছেলেটা থামেনি, দু বাহু প্রশস্ত করে ওর দিকেও এগিয়ে গেছে। আমরাও বলতে চাই, ওই বিজেপি তৃণমূলের কাছে গুলি ধরা লোক আছে, বন্দুক ধরা লোক আছে, আর আমাদের কাছে টান টান করা সিনা আছে। দেখি কার কত জোর, তোমার গুলির জোর বেশি না আমাদের টান টান করা সিনার জোর বেশি, দেখি আমরা, দেখি আমরা। 11 সালের পর থেকে বিভিন্ন জায়গায় আমাদের লোককে ওরা মিথ্যা মামলায় ফাঁসিয়েছে, জেলের মধ্যে ঢুকিয়েছে, বন্ধ করে রেখেছে। শেষ করতে পেরেছে নাকি আমাদের? জেল থেকে বেরিয়ে এসে আবার আমরা ওই স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের কথা সোচ্চারে বলেছি। ঘর পুড়িয়ে দিয়েছে, ঘর জ্বালিয়ে দিয়েছে, শেষ করতে পারেনি তো। এই পশ্চিম মেদিনীপুরের লড়াইয়ের মাটি, আন্দোলনের মাটি, আমার মনে পড়ে যাচ্ছে চাইপাট কলেজের কথা, যখন সারা বাংলা জুড়ে নির্বাচনে বামপন্থীরা ভারতের ছাত্র ফেডারেশন দাঁত কাটতে পারছে না, সারা বাংলা জুড়ে যখন ভারতের ছাত্র ফেডারেশন করার জন্য পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, কলেজে কলেজে আমাদের কমরেডরা মার খাচ্ছেন, এই পশ্চিম মেদিনীপুরের চাইপাট জেলা আমাদের দেখিয়েছিল, চাইপাট কলেজ আমাদের দেখিয়েছিল, চোখে চোখ রেখে লড়াই করলে ভারতের ছাত্র ফেডারেশন করতে পারে না এমন কোনো কাজ নেই। আমি আমার চাইপাট কলেজের সমস্ত কমরেডদের, সমস্ত সাথীদের লাল সালাম জানাই, আপনারা আমাদের স্বপ্ন দেখিয়েছেন ওই 11 সালের পর থেকে কি করে লড়াই করতে হয়, কি করে দাঁতে দাঁত চেপে পড়ে থাকতে হয়। আমাকে আপনাকে পক্ষ নিতে হবে। আমি আমার কথা দীর্ঘায়িত করব না। মীনাক্ষী চলে এসেছেন, মীনাক্ষী দিয়ে পরে বলবে।
ইনকলাব,
কিন্তু যে কথা বলে শেষ করার, আগামী 22 তারিখ আমাকে, আপনাকে, আমাদের সবাইকে আবার এই হিন্দু মুসলমান মন্দির মসজিদ নিয়ে ওরা মাতিয়ে রাখতে চাইবে। ওরা রামের কথা বলবে, ওরা রাম মন্দিরের কথা বলবে, ওরা অযোধ্যার কথা বলবে। আমিও রামের কথা আর অযোধ্যার কথা বলেই শেষ করব। আপনাদের মনে থাকবে 2019 সাল সারা ভারত জুড়ে অখিল ভারতীয় কিষাণ সভা, কৃষক সভার নেতৃত্বে মিছিল হয়েছে। দিল্লিতে সেই মিছিল এসে পৌঁছেছে। তাতে একজন বৃদ্ধ মানুষ আসছেন যার কাঁধে লাল ঝান্ডা, সেই লাল ঝান্ডার ওপর AIKS বড় বড় করে লেখা। তাকে একজন এই মিডিয়ার বন্ধু জিজ্ঞেস করেছে যে আপনার বাড়ি কোথায়, আপনি কেন এখানে এসেছেন? সেই ভদ্রলোক উত্তর দিয়েছেন, আমার বাড়ি অযোধ্যা। তাকে জিজ্ঞেস করা হয়েছে, আরে অযোধ্যায় তো রাম জন্মভূমি মুভমেন্ট চলছে, রাম মন্দির হচ্ছে, আপনি সেই সব মিছিল ছেড়ে লাল ঝান্ডার মিছিলে কি করছেন, বামপন্থীদের মিছিলে কি করছেন? ওই ভদ্রলোক হেসে বলেছেন, আমি তো রাম ভক্ত, আমার বাড়িতে রামের পুজো হয়, আমি দিনে দুবার করে রাম লক্ষ্মণ সীতা মাইয়ার পূজা করি, কিন্তু আমি এইটুকু তো বুঝেছি পেটে খাবার না থাকলে আসলে ধর্ম পালন তো করা যায় না। যখন আমার বাড়িতে ফসলের দাম আমরা পাইনি, যখন আমার বাড়ির ছেলেটা মেয়েটা টাকা না থাকার কারণে পড়াশোনা করতে পারছিল না, আমি তো দেখিনি কোনো বিজেপিওয়ালাকে, কোনো ভগবা ঝান্ডাধারীকে আমার বাড়িতে এসে বলতে জয় শ্রীরাম, তুমিও হিন্দু আমিও হিন্দু, তোমার ঘামের দামের জন্য, তোমার ধানের দামের জন্য আমি লড়বো। শুনিনি তো, আমি তো শুনিনি কোনো ভগবা ঝান্ডিদার মালিক আমাদের বাড়িতে এসে বলতে তোমার বাড়ির ছেলেটা মেয়েটা কাজ পাচ্ছে না, তুমিও হিন্দু আমিও হিন্দু, তোমার কাজের জন্য আমি লড়বো। আমার বেঁচে থাকার লড়াই, আমার পেটের ভাতের লড়াই, আমার ছেলে মেয়ের শিক্ষার লড়াই, এই লড়াইতে আমার সঙ্গে যদি কেউ ছিল সেই ঝান্ডাটার রং লাল, আর তাই লাল ঝান্ডা নিয়ে আমি আজকে রাস্তায় এসেছি। আমি বিশ্বাস করি সারা ভারতের রামভক্ত মানুষ, সারা ভারতের সাধারণ মানুষ, যে মানুষ শ্রমজীবী, যে মানুষ কারুর পকেট মেরে খান না, যে মানুষের পিসির নাম মমতা ব্যানার্জি নয়, যে মানুষের ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি নয়, যে মানুষের বাবার নাম জ্যোতিপ্রিয় মল্লিক নয়, যে মানুষ অন্যের পয়সায় খান না, নিজের ঘামে নিজের পরিশ্রমে খান, সেই সমস্ত মানুষ লাল ঝান্ডাকে ওই একইভাবে ভালোবাসে। ওরা ধর্মের কথা বলবে। আমরা জানি ধর্ম মানে যে ধারণ করে। আমাদের কাছে ধর্ম মানে কি? এই কালকে একটি বাচ্চা মেয়ে খুব রেগে রেগে আমাকে চিঠি লিখেছে, ইনস্টাগ্রামে মেসেজ করেছে যে দিদি আপনি রাম মন্দিরের বিরুদ্ধে কেন কথা বলছেন, কেন আপনি সনাতনীদের পক্ষে কথা বলছেন না, নরকে আপনার জন্য গরম গরম তেল ভাজা হচ্ছে। আমি বললাম পাপ পুণ্যের হিসেব আমরা তো না হয় এই জন্মেই করি। আচ্ছা তুমি ভেবে বলো তো, এই কোভিডের সময় যখন পাশের বাড়ির লোক তার নিজের বাড়ির লোককে ছুঁয়ে দেখছিল না, যখন নিজের বাড়ির ছেলে তার নিজের বাবাকে ছুঁয়ে দেখছিল না, লাল গেঞ্জি পরে যে রেড ভলেন্টিয়ার ছেলে মেয়েগুলো ওই কোভিড আক্রান্ত মানুষের বাড়ি চলে গেল, সেই কাজ করা ধর্ম নয়?
মুমূর্ষ মানুষ, যে মানুষ অক্সিজেন না পেয়ে মরে যাচ্ছিল, তার বাড়িতে অক্সিজেন পৌঁছে দেওয়া ধর্ম নয়? কোভিডের সময় যে মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছিলেন, তার বাড়িতে খাবার পৌঁছে দেওয়া ধর্ম নয়? আমাদের তো বিবেকানন্দ শিখিয়ে গেছেন ধর্ম মানেই কর্ম। আমরা কর্ম করে গেছি, পাপ পুণ্যের হিসেব আমাদের এজন্যই হয়ে যাবে। কোনো নরকের তেলকে আমরা ভয় পাই না, কোনো আগলি জন্মের কথা আমরা ভাবি না। আর যারা যারা ভাবছেন, ওই রামপুরহাটে আমরা দেখেছিলাম, এমনই আমাদের ভাষণ চলছিল, মিটিং চলছিল, একটি দিকভ্রষ্ট গরু RSS BJP তিনি ঢুকে পড়েছিলেন, খুব চেঁচামেচি শুরু করেছে। আমাদের ছেলেমেয়েরা শান্ত, ডিসিপ্লিন, নম্র, শৃঙ্খলা পরায়ণ, ওকে বুঝিয়ে টুঝিয়ে পাঠিয়ে দিয়েছে। তারা খুব গরম গরম কথা বলছেন বিভিন্ন জায়গায়। আমরা বলছি আমাদের সাদগিকে, আমাদের শরাফতকে আমাদের কমজোরি ভাববেন না। সেদিন ছেলেটি গন্ডগোল করতে এসেছিল, ওকে আমরা এমনি পাঠিয়ে দিয়েছি। পরের দিন যদি আবার আমাদের এরকম কোনো মিটিং এ ঝামেলা করতে আসেন, হেঁটে তো আসবেন দু পায়ে, ফিরবেন দু পায়ে কিনা তার গ্যারেন্টি কিন্তু ভারতের ছাত্র ফেডারেশন আর নিতে পারবে না। তাই এর পরের বার আমাদের মিটিং এ ঝামেলা করার আগে একটু ভেবে দেখবে। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, শেষ করব এই বলে, এই লড়াই বিজেপি তৃণমূলের বিরুদ্ধে। যাদের মাথার মধ্যে এখনো একটু একটু কনফিউশন রয়েছে যে বিজেপিকে আটকাতে তৃণমূল আর তৃণমূলকে আটকাতে বিজেপি, জেনে রাখবেন দুজনেই একই পরিবারের লোক। ওদেরকে বিশ্বাস করার কোনো কারণ নেই। ওদের বিরুদ্ধে যারা লড়াই করতে পারে তারা আপনাদের সামনে বসে রয়েছে। ওদের বিরুদ্ধে যারা লড়াই করতে পারে তারা 50 দিন ধরে ওই কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত পায়ে হেঁটেছিল। ওদের বিরুদ্ধে যারা লড়াই করতে পারে তারা কিছুদিন আগে ব্রিগেড সমাবেশে ওই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ভরিয়ে দিয়েছিল। আপনি পক্ষ নিন, আপনি কাদের সঙ্গে থাকবেন? চোরেদের সঙ্গে থাকবেন, ডাকাতদের সঙ্গে থাকবেন, দাঙ্গাবাজদের সঙ্গে থাকবেন না আমাদের সঙ্গে থাকবেন। ওরা মাঝে মাঝেই বলে তোমরা তো শূন্য, ব্রিগেড ভরেছে তো কি হয়েছে, তোমাদের ভোটের ঝুলি তো শূন্য থাকবে। আমরা বলছি ভোটের ঝুলি কি থাকবে কি না থাকবে সেসব দেখা যাবে, আগে আপনারা নিজের দলকে বাঁচান। যেভাবে চুরি ডাকাতি করছেন, কদিন পর তো সমস্ত দলটাই জেলে ঢুকে যাবে, আপনার দলও তখন শূন্য হয়ে যাবে। নিজের দলকে শূন্য হওয়া থেকে বাঁচান। আমরা মানুষের সঙ্গে আছি, মানুষ আমাদের কথা বুঝে নেবেন। এই কথা বলে আমার বক্তব্য শেষ করব। শুক্রিয়া, ইনকিলাব জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ, SFI জিন্দাবাদ। শিক্ষা স্বার্থে।